প্রিয় দর্শক, আমি আপনাদের কয়েকটা আইটেম দেখাই, এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, ইনটেক এবং ভেরি ভেরি গুড কোয়ালিটি। যে কোনো সময় অর্ডার করতে পারেন। খুব ভালো স্টক এখানে আছে। আমি আপনাদেরকে এই পাঁচটা ডিজাইন দেখাইতেছি, খুব সুন্দর লাগতেছে আমার নিজের কাছেই। আর অনেক ডিজাইন আছে, আর অনেক কোয়ালিটি আছে, যে কোনো সময় অর্ডার করতে পারেন আপনারা। এটা হলো সম্পূর্ণ এক কালারের, এর সাথে বিভিন্ন প্রিন্টের আছে। এগুলো সবগুলো এভাবে আসবে, একেবারে প্যাকেট করা, সম্পূর্ণ ইনট্যাক্ট অবস্থা। আপনি নিজের জন্য রাখতে পারবেন, ওর গিফট করতে পারবেন অনুষ্ঠানের জন্য।